আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়ে উদ্বেগ আছে বললেন বাবর। দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়ে উদ্বেগ আছে বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্তব্য করেছেন লুৎফুজ্জামান বাবর। বাবর বলেন, এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম ভারতে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছে, সেখানে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন তারা বলে দাবি করেছেন তিনি। সেই সঙ্গে দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়ে উদ্বেগ আছে বলে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো করার যথেষ্ট চেষ্টা করছে সরকার। এরপর জানাবো, সমঝোতার ভিত্তিতেই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। সকলের সঙ্গে সমঝোতার ভিত্তিতে আগামী বছরের ফেব্রুয়ারির মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতীয় ঐক্যমত কমিশনের সভায় বক্তব্যকালে এই তথ্য জানান তিনি। প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। এদিকে ফেব্রুয়ারির পর চলে যেতে হবে, তার আগে মানুষের জন্য কিছু করে যেতে চাই বললেন সালেহউদ্দিন আহমেদ। আগামী ফেব্রুয়ারি মাসের পর চলে যেতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, এর আগে দেশের মানুষের জন্য ভালো কিছু করে যেতে চাই। আজ জাতীয় রাজস্ব বোর্ড মাল্টিপারপাস হলে tax representative management system T R M L S software উদ্বোধন অনুষ্ঠানে সব কথা জানান তিনি। এবারে জানাবো, উত্তরের তিস্তার পানি বিপদসীমার কাছাকাছি চলে এসেছে, নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা। উজানে ঢল টানা বর্ষণে উত্তরের তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে, তে ভাটির নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আজ আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পানি উন্নয়ন বোর্ড পাউবো জানিয়েছে, আগামী বাহাত্তর ঘন্টার তিস্তা, ধরলা, দুধকুমার সহ উত্তরাঞ্চলের বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করবে। এবং সর্বশেষ জানাবো, সাড়ে তিন শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ায় ভয়াবহ হামলা চালালো ইউক্রেন। একযোগে রাতে তিনশো একষট্টিটি ড্রোন ব্যবহার করে রাশিয়ার উপর এক এক করে হামলা চালাতে শুরু করেছে ইউক্রেন। ইউক্রেনের হামলা এতটা তীব্র যে রাশিয়া কল্পনা করতে পারেনি এই ধরনের হামলা হঠাৎ করে তারা করে বসবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়ে উদ্বেগ আছে বললেন বাবর। দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়ে উদ্বেগ আছে বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আজ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এমন মন্তব্য করেছেন তিনি। বাবর বলেন, এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম ভারতের শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছে, সেখানে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন তারা বলে দাবি করেছেন তিনি। সেই সঙ্গে দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়ে উদ্বেগ আছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার যথেষ্ট চেষ্টা করছে সরকার। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগী করতে সহযোগিতা করতে চায় বিএনপি, তবে কিছু বিষয় উদ্বেগ আছে তা নিয়ে সরকারের সঙ্গে আলোচনায় আসলাম। এখন আলোচনা হলো, আশা করছি বিষয়টি আমরা খুবই গুরুত্বের সঙ্গে দেখব। প্রায় আঠারো বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিলেন। তখন দেশে দশ ট্রাক অস্ত্র এসেছিল এমন একটি কথা শোনা গেছিল এবং সেই অস্ত্রগুলো সেনাবাহিনী তাদের অস্ত্র ভাণ্ডারে যোগ করে সেগুলো ব্যবহার করেছে। সেই অস্ত্রগুলো বাংলাদেশের সেনাবাহিনী এখনও ব্যবহার করে থাকে। সেসব অস্ত্রগুলো দেশে ঢোকার কারণে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের দুইজনের নামে মামলা হয়েছিল। দীর্ঘদিন তিনি কারাভোগের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর তারা মুক্ত হয়েছেন। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে রয়েছেন, তিনি এখনও দেশে ফিরে আসতে পারেননি। তার দেশে ফেরার জন্য অপেক্ষা করছে বিএনপির নেতৃত্ববৃন্দরা। সমঝোতার ভিত্তিতেই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। সকলের সঙ্গে সমঝোতার ভিত্তিতে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতীয় ঐক্যমত কমিশনের সভায় বক্তব্যকালে এই তথ্য জানান তিনি। প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, স্বৈরাচার যাতে না আসতে পারে সেজন্য সংস্কার প্রয়োজন। ভবিষ্যতে স্বৈরাচার আসার সব পথ আমরা সংস্কারের মাধ্যমে বন্ধ করে দিতে চাই। এ সময় তিনি আরও বলেছেন, এর আগে দুপুরে তিনটার দিকে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে দলের দোয়েল হলে আয়োজিত ঐক্যমত কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা সভায় যোগ দেন প্রধান উপদেষ্টা। সভায় জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নে বিভিন্ন দিক আলোচনা করা হয়। বিকাল চারটার দিকে প্রধান উপদেষ্টা সভাকক্ষ ত্যাগ করার পর কমিশনের সঙ্গে রাজনৈতিক নেতৃত্ববৃন্দের আলোচনা চলছে। আলোচনা শেষে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের ব্রিফ করেন বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর দেশজুড়ে নানা রকম বিশৃঙ্খল পরিস্থিতি তিনি মোকাবেলা করেছেন। আগামী নির্বাচনটা সুষ্ঠু করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বদ্ধপরিকর। এই নির্বাচনের মাধ্যমে দেশটা একটি স্টেবল সরকার পাবে এবং সে সরকার দেশটাকে একটি ভালো জায়গায় নিয়ে যাবে, সেই প্রত্যাশা করে সবাই। ফেব্রুয়ারির পর চলে যেতে হবে, তার আগে মানুষের জন্য কিছু করে যেতে চাই। আগামী ফেব্রুয়ারি মাসের পর চলে যেতে হবে বলে মন্তব্য করেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেছেন, এর আগে দেশের মানুষের জন্য কিছু করে যেতে চাই। রোববার চোদ্দই সেপ্টেম্বর সকালে জাতীয় রাজস্ব বোর্ড মাল্টিপারপাস হলে tax representative management system T R M S software উদ্বোধন অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, আমি এনবিআর চেয়ারম্যানকে জিজ্ঞাসা করলাম, সুফল কি আমরা দেখে যেতে পারবো, কারণ আমাদের ফেব্রুয়ারি মাসের পর চলে যেতে হবে, এর আগে কিছুটা দেখে যেতে চাই। প্রধান উপদেষ্টা প্রায় আমাকে বলেন কিছু কিছু কন্ট্রিবিউট করে যাই আমরা। তিনি আরো বলেন, অতএব আমরা মানুষের জন্য কিছু করে যেতে চাই, কারণ পরে যে সরকার আসবে সময় লাগবে, বুঝতে সময় লাগবে, আর সদিচ্ছার ব্যাপার আছে। এগুলোর মধ্যে যদি কিছুটা বাংলাদেশে আশার আলো দেখাতে পারি। টিআরএমএস পুরো প্রক্রিয়া দেশে হয়, সবাইকে সাধুবাদ জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, এসব কাজের প্রতিটি প্রতিষ্ঠান নিয়োগ করার অভ্যাসটা বেশি হয়ে গেছে। বাইরে থেকে যারা আসে তারা আবার তাদের দেশের সরঞ্জাম বিক্রি করার চেষ্টা করে। দেশের উত্তরে তিস্তার পানি বিপদসীমার কাছাকাছি, নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা। উজানের ঢল এবং টানা বর্ষণে উত্তরের তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে, এতে ভাটির নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। পানি উন্নয়ন বোর্ড পাউবো জানিয়েছে, আগামী বাহাত্তর ঘন্টায় তিস্তা, ধরলা, দুধকুমার সহ উত্তরাঞ্চলের বেশ কয়েকটি নদী পানির বিপদসীমা অতিক্রম করতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী উত্তরাঞ্চলে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। তিস্তার ডালিয়া পয়েন্টে পানি সমতল বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। রোববার বিকাল তিনটা পর্যন্ত তিস্তার ডালিয়া পয়েন্টে পানি সমতল রেকর্ড করা হয়েছে বান্ন দশমিক শূন্য ছয় মিটার, যা বিপদসীমা বান্ন দশমিক এক পাঁচ মিটারে মাত্র নয় সেন্টিমিটার নিচে। এছাড়াও কাউনিয়া পয়েন্টে পানি সমতল আঠাশ দশমিক নয় সাত মিটার, যা বিপদসীমার উনতিরিশ দশমিক তিন শূন্য মিটারের তুলনায় তেত্রিশ সেন্টিমিটার নিচে রয়েছে। এর আগে সংস্থাটি সতর্ক করে জানিয়েছিল, আগামী তিন দিন তিস্তা, ধরলা ও দুধকুমার সহ উত্তরের নদ নদীর পানি সমতল আরও বাড়তে পারে এবং বিপদসীমা অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এতে লালমনিরহাট সহ নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। এই হঠাৎ বন্যায় অনেক মানুষের বাড়িঘর ভেসে যেতে পারে। সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে করে এই ধরনের বন্যায় কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত করতে না পারে। উজান থেকে অতিরিক্ত পানির চাপ বৃদ্ধি পাচ্ছে তিস্তা ব্যারেজে। এ কারণে ব্যারেজের গেট অতিরিক্ত পানি হলে তখন খুলে দিতে বাধ্য হবে। এ কারণে সবাইকে পূর্ব থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে করে বন্যায় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায়। এই ঘটনা যেন না ঘটে তাই সবার প্রতি আহ্বান জানানো হয়েছে যেন সবাই সতর্ক থাকে।